গাইস, এই যে আমাদের বাড়ি এখন ষষ্ঠী হচ্ছে।
তুই এখন তো ভালো জামাও করিস না,
আমাকে তো মানুষ দেখবে না, দেখবে তোমাদেরকে। আমার মা এখন ষষ্ঠী করাবে।
তখন আমার কোনো জামা
ওই যে আমার মা, ওই যে আমার বোন, ওই যে আমার দিদি, ওই একটা ভাই।
এই যে দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে, চলে যাচ্ছে।
এনে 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 করে দে, করে দে, করে দে। ওখানে হাত দিবেন, এই পাশে, ওদিকে ক্যামেরা নেই। দাও। মা আসো।
হ্যাঁ, প্রতিটুকু ধরো না।
ঠিক আছে, তুমি একটু বসো আগে, তারপরে তুমি বসো।
বাবা তোমার গো মা, তুমি একটু বেশি করো, দেখো আমি ধরাই দে।
মাথা
আরে খাবার বাবা ফুল রাখোস না একটু কপালে দিন না,
ফুল না, ওই ধানা দুটো দাও।
আর কপাল চন্দন দিন না।
আরে এই হাত দিয়ে দাও, এই যে হাত দিয়ে। আমি খাইনি।
মনে একশোটা জামাইয়ের মনে ষষ্ঠী করে
আমার তো ফুল দিয়ে
এই তো
দুটো বিয়ে করো, ওদিকে তেলই নেই তো,
না
ওদিকে তেল শুকিয়ে গেছে, ওদিকে বলতেও শুকিয়ে গেছে, মাথাটা নিচে গেছে,
মন থেকে ষষ্ঠী না।
আরে না গো, তেল আসন বলছি প্রতিদিন করে।
ওদিকে মাথা উপর দিকে উঠে গেছে।
ষষ্ঠী হচ্ছে।
এই বন্ধ করে দিলাম।
কেন? এই যে আমার দিদি, এই যে জিজু। জোকারটা কে দেবে? আমি দেবো তোমায়।
দাঁড়া
কিছু বলছে না কেন? এটা মন্ত্র বলতে
মুখটা বলছি না, জানো সবই বলছে, আশীর্বাদ করে স্বামী যেন ভালো থাকে, ভালো মতো সংসার করে, পাই ভালো থাকো, শান্তি রাখো, ঠান্ডা রাখো,
আগের বছর হাওয়া দিয়েছিল, রাখে।
তোমাকে তোকে আশীর্বাদ করলাম।
আগের বছর উনি হাওয়া দিয়েছিল।
চিন্তা করো কটা টাকা তুলো।
আগের বছর এসছিলে।
হ্যাঁ না ভিডিও করে
বসো ওখানটা, বসো বসো।
হ্যাঁ
তুমি কি দাঁড়ায় দাঁড়ায়?
আমি বসুন
আরে তো ফটো তুলছি তো, দেখেছো দেখ কেমন বলছি ফটো তুলছি।
কি?
হ্যালো গাইস, দেখো এখন আমাদের বাড়ির জামাই এখন খাচ্ছে। আর এক জামাইকে ডাকতে গেছিলো, আর এক জামাই আসলো না। এখন এই জামাই খেয়ে নিচ্ছে। কি কি পদ দিয়ে খাচ্ছ জামাই তুমি এখন? এখন জামাই এখন ইলিশ মাছ খাচ্ছে। এটা ইলিশ মাছের কি তৈরি করেছে দেখি। আজকে থেকে ফুড ব্লগার হয়ে ফুড ব্লগার হয়ে যাবো। ডাল রয়েছে এইখানে, ইলিশ মাছ, খাসির মাংস, এটা কি চাটনি, পাঁপড়, আর মিষ্টি দই ওই পাশে ছিল, স্যালাড, আম, আর ওই যে মিষ্টি দই ওখানটা রেখে দিয়েছে, খাবে না বলে জামাই তো।
ওই যে ওদিকে, ওই যে ওইদিকে মিষ্টি খাবো খাবো পরে খাবো।
আচ্ছা রিজু বল, খাবার দাবার কেমন হয়েছে?
ভালো, সুন্দর। আজকে আস্তে আস্তে আস্তে
বলো জামাই, খাবার কেমন হয়েছে?
খুব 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 ভালো।
কি করবে জামাইরা, এখন গরম লেগে গেছে, কিছু করার নেই। এই যে ফ্যানের হাওয়া আর এই যে খাচ্ছে, দেখো।
এখানে খাবারের থেকে জলের টেস্ট, মাছের ঝোলটা। একটু পরে যুদ্ধ লাগবে দুই বোনের, ভিডিও করতে করতে এক বোনের।
তুমি দেখো, বলো।
কফি খুব ভালো, কফির হাইট বাড়ছে না।
দেখো হ্যালো গাইস, জামাই কি করেছে আজকে? জামাই করেছে কি, ইলিশ মাছটা খুব ভালো রান্না হয়েছে তো, তাই জামাই আবার তার জন্য ইলিশ মাছ দিয়ে রান্না করছে।
ইলিশ মাছটা খুব ভালো রান্না হয়েছে, ইলিশ মাছটা পুরো কফির মতো, পুরো টেস্টি।
ইলিশ মাছ দিয়ে রান্না করছে না, ইলিশ মাছ দিয়েই খাচ্ছে। কি করবে, এই যে হাওয়া, এই যে খাওয়া দাওয়া। বল রিজু, খাওয়া দাওয়া কেমন হয়েছে বল?
ভালো। ইলিশ মাছ সবাই খাচ্ছে।
ফার্স্ট টাইম ইলিশ মাছ খাচ্ছিস? জামাইয়ের এখন খাওয়া হয়ে গেছে, এই যে খাওয়া দাওয়া শেষ, এখন ওই চলে গেল।